আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসা আল্লাহ তাআলা ভালো রাখছে। স্বামী ও স্ত্রী মিল মহব্বত তাবিজ, স্বামী ও স্ত্রী মিল মহব্বত তাবিজ। যাদের স্বামী ও স্ত্রীর মধ্যে মিল মহব্বত নাই, বা স্বামী স্ত্রীকে দেখতে পারেন না, বা স্ত্রী স্বামীকে দেখতে পারেন না, উভয়ের মধ্যে যদি মিল মহব্বত না থাকে, উভয়ের মধ্যে যদি মিল মহব্বত না থাকে, একজন একজনকে না দেখতে পারেন বা একজন একজনকে সহ্য না করতে পারেন, তাহলে তো ওইখানে সংসার ভালো মতো টিকে না, সারাদিন ঝগড়াঝাটি হয়। তো যারা স্বামী ও স্ত্রীর মধ্যে মিল মহব্বত করতে চান বা একজন অপরজনকে ভালোবাসতে চান বা একজন যদি অপরজনকে না দেখতে পারেন, তখন কি করণীয়? আমাদের কাছে অনেক বোনেরা, অনেক ভাইয়েরা ফোন করেন, দাদা আমার সংসারটা খুব ভালো ছিল, আমার সংসারটা খুব সুন্দর করে চলছিল, হঠাৎ করে আমার সংসারটা ভাঙ্গা যায়, বা আমাদের স্বামী ও স্ত্রীর মধ্যে মিল মহব্বত নাই, বা আমাদের সংসারের মধ্যে কে যেন দুশ্চিন্তা ঢুকিয়ে রাখছে। তো স্বামী ও স্ত্রীর মধ্যে মিল মহব্বত হওয়ার জন্য, ভালোবাসার জন্য, যাতে স্বামী স্ত্রীকে ভালোবাসে বা স্ত্রী স্বামীকে ভালোবাসে, একজন অপরের জন্য পাগল দেওয়ানা অস্থির হয়ে যায়, তখনই আপনারা এই ধরনের কাজ করতে পারেন। কিভাবে করবেন বা কেমনে করবেন? যখন দেখবেন স্বামী ও স্ত্রীর মধ্যে মিল মহব্বত নাই, বা একজন অপরজনকে দেখতে পারে না, বা স্বামী স্ত্রীর সাথে খারাপ আচরণ ব্যবহার করে, বা স্ত্রী স্বামীর সাথে খারাপ আচরণ ব্যবহার করে, একজন অপরজনকে না দেখতে পারে বা একজন অপরজনকে না বোঝে, তখন যে তাবিজটি আপনারা দেখেন, একটা ছোট্ট একটি তাবিজ, এই তাবিজের মাধ্যমে উভয়ের মধ্যে ভালোবাসা সৃষ্টি হবে ইনশাআল্লাহ। তো যে তাবিজটি দেখেন, এই তাবিজটি আপনারা সুন্দর মতো লিখিয়া একটা কবুতরের গলায় বান্ধিয়া, কবুতরের রক্ত দিয়া লিখিয়া কবুতরের গলায় বাঁধিয়া ছাড়িয়া দিবেন। যখন তাবিজটি ছাড়িয়া দিবেন, তখন কবুতরটি যখন ঘোরাফেরা করবে, তখন আপনার স্বামী ও স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে, মিল মহব্বত হয়ে যাবে। আর যদি আপনারা কেউ না করতে পারেন বা না বোঝেন বা আমাদের থেকে করাইতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ভালো থাকবেন।